Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ড্রেসগুলো কিন্তু একটা থেকে একটা সুন্দর থাকবে, সবগুলো ড্রেস অনেক বেশি প্রিটি। আমাকে ড্রেসগুলো সবগুলো একসাথে দেখতে দাও। এই যে দেখেন, একটা থেকে একটা সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে একদম নিউ এক্সক্লুসিভ ড্রেসগুলো কিন্তু চলে আসছে। আর দেখেন সালোয়ারের কাজ করা ড্রেসও কিন্তু এসেছে। সালোয়ারের কাজ করা ড্রেসগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আরো অনেকগুলো আছে, আমি আস্তে আস্তে দেখাই আপনাদেরকে। ফার্স্টে এখন যেটা দেখাবো, এটার মধ্যে টোটাল আপনার তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, সাইড প্যানেল পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এরপরে এই ড্রেসের মধ্যে কিন্তু আপনারা ওড়নাই কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কি দিয়েছে, এত বেশি কম প্রাইস আপনাদেরকে এই ড্রেসটা দিব, আপনারা ভাবতেও পারবেন না। এই যে দেখেন দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। বিশ্বাস হচ্ছে না তাই না? হ্যাঁ, প্রাইস এটাই, মাত্র 1300 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। ওকে, এটার মধ্যে বাকি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, প্রচুর পরিমাণে কাপড় থাকবে, প্রচুর পরিমাণে লং থাকবে। যে কোনো লং, তারপরে যে কোনো বডির মানুষ কিন্তু এই ড্রেসগুলো পরে ফেলতে পারবে। জাস্ট আপনার গলার ডিজাইনটা দেখেন কতটা চওড়া করে কিন্তু গলার ডিজাইনটা করা আছে। আর বিশেষ করে ওড়নার কাজটা বেশি সুন্দর। এই যে দেখেন কি সুন্দর করে খুবই স্ট্যান্ডার্ড ভাবে কিন্তু ওড়নার দুই সাইডে কিন্তু কাজটা করা আছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র 1300 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। ওকে, এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট। তিনটা ড্রেসের কালারই কিন্তু দেখার মতো। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর কালার, কি সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। যারা এখানে চট্টগ্রাম সিটিতে আছেন তারা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আপনারা ক্যাশ পেমেন্টে ডেলিভারি নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাইরে যারা আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। এখন দেখাবো সালোয়ারের কাজ করে দুইটা ড্রেসের ডিজাইন আমাদের নতুন এসেছে, প্রিমিয়াম কোয়ালিটির, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস বললেই তো একদম দেখেন কি সুন্দর, কি হাই কোয়ালিটির কাপড় এখানে ইউজ করা হয়েছে, যেটা বলার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, তাও আবার প্যান্টে কাজ করা, ভাবা যায়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, পুরাটা ওড়নার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন। আল্লাহ, এত বেশি সুন্দর। এই যে দেখেন পুরাটা অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পুরা সালোয়ারের মধ্যে আপনারা চিকেন কারি কাজ পাচ্ছেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। পিওর কটনের মধ্যে পুরাটা সালোয়ারের মধ্যে আপনি পাচ্ছেন চিকেন কারি কাজ করে। দেখেন কাজের কোয়ালিটি দেখেন আর কাজের পরিমাপটা দেখেন কি পরিমাণ ঘন করে কিন্তু চিকেন কারি কাজটা আছে। আর সালোয়ারের কাপড় কোয়ালিটি অনেক ভালো, পিওর কটনের মধ্যে যে দেখেন পুরা সালোয়ারের কাপড়ের মধ্যে আপনি কাজ করা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, ওড়নায় কাজ করা, ড্রেসে কাজ করা, মাত্র 1600 টাকা দিয়ে দিলাম, নিয়ে ফেলেন। যার যত খুশি, যার যত খুশি নিয়ে ফেলেন, হাতছাড়া করা যাবে না এই ড্রেস, হাতছাড়া করলে মিস। যেমন সুন্দর কালার তেমন সুন্দর ওড়না, তেমন সুন্দর কিন্তু সালোয়ারের কাপড়। আর চিকেন কারি কাজ করা সালোয়ারের কাপড় কিন্তু খুবই কম আসে। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেম ডিজাইন না, ডিজাইন ডিফারেন্ট, তাও আবার সালোয়ারের কাজ করা পাবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি লোনের কাপড় পাচ্ছেন আপনারা। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস এটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে পুরাটা ওড়নাটা এত বেশি সুন্দর যেটা বলার বাহিরে। আর পুরা সালোয়ারটাই পাচ্ছেন আপনি চিকেন কারি কাজ করে, যে দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজ করেছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। এরপর এখন যেটা দেখাবো সেগুলো কিন্তু আরো বেশি দুর্দান্ত লেভেলের পার্টি ওয়্যার ড্রেস। এই যে দেখেন হাতার ওয়ার্কটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোটা হাতার মধ্যে গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা আপনারা প্লেনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরোটা ফ্রন্ট পার্টে গর্জিয়াস ওয়ার্ক করা।
সবই হচ্ছে খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্ক করা। পুরা ড্রেসের নিচে দেখেন জাস্ট আপনারা কি সুন্দর করে পুরা ড্রেসের মধ্যে গলার মধ্যে ওয়ার্কটা করা হয়েছে। আর ওড়নাটা তো সেই লেভেলের সুন্দর, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে ওড়না দেখলে। যে দেখেন কি সুন্দর ওড়না। আর পুরাটা সালোয়ারের কাপড়ই থাকছে আপনার, এত এক্সক্লুসিভ কাজ করা, এই যে দেখেন মাথা নষ্ট হয়ে থাকবে না, এত সুন্দর কাজ করা সালোয়ারের কাপড় পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র 1600 টাকা দিয়ে দিলাম, নিয়ে ফেলুন তাড়াতাড়ি, মিস করা যাবে না, মিস করলেই শেষ, এই ড্রেস হাতছাড়া করলেই শেষ। একেবারে পার্টি ওয়্যার ড্রেস, 2200 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1600 টাকা দিয়ে। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার, মিষ্টি কালার। এটা ড্রেসের হাতার কাপড়, ব্যাক পার্টটা প্লেনের মধ্যে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টই গর্জিয়াস ওয়ার্ক করা। জাস্ট আপনি দেখেন কি সুন্দর ড্রেস, সেই রকম ভালো লাগবে সেলাই করার পরে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে পুরাটা কাজ করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।